একই রকম ফ্রাইড রাইস কিংবা pulao আমরা সকলেই বাড়িতে বানিয়ে খেয়ে থাকি, কিন্তু আজ আমি যে রেসিপিটা তৈরি করব এরকমভাবে একবার আপনারা বানিয়ে দেখতে পারেন। একটু অন্যরকম খেতে হবে আর দুর্দান্ত খেতেও লাগে ভালো। আপনারা এটা ওয়ান পট মিল হিসেবেও তৈরি করে নিতে পারেন। আজকে আমি তৈরি করব soyabean রাইস। ঝরঝরে এই soyabean রাইস কিভাবে আমি তৈরি করছি আজকের রেসিপিটা চলুন তাহলে দেখে নেওয়া যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen. প্রথমে এখানে আমি দুশো গ্রাম চাল নিয়ে নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখবো। প্রথমে জল দিয়ে ভালো করে চালটা ধুয়ে নিচ্ছি। ভালো করে চালটা দু তিনবার ধুয়ে নেব, নোংরা জলটা যতক্ষণ না চলে যাচ্ছে। এরপর আমি ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য। এখানে নিয়ে নিয়েছি soyabean, পঞ্চাশ গ্রাম soyabean আমি এখানে নিয়ে নিয়েছি। উষ্ণ গরম জলে soyabean টাকে ভিজিয়ে রাখবো মিনিট পনেরো, যতক্ষণ না soyabean টা ফুলে যাচ্ছে আর ওপরে ভেসে উঠছে ততক্ষণ ভালোভাবে soyabean টাকে ভিজিয়ে নিতে হবে। আর এখানে কিছু মশলা আমি নিয়ে নিয়েছি। নিয়েছি আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। একটা মিক্সিং জারে মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম রসুন আর দিলাম চারটে কাঁচা লঙ্কা, আদা দিয়ে দিলাম। এরপর একটা মশলা তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। soyabean টাও ভিজে গেছে, ভালো করে চেপে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে soyabean গুলোকে প্রথমে ভেজে তুলে নেব। soyabean এ যেহেতু তেল টেনে নেবে, তাই আমি এখানে অল্প তেল দিয়েই soyabean গুলোকে ভেজে নেব। তেল গরম হওয়ার পর soyabean গুলোকে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় আমি এখন দিয়ে দেবো রঙের জন্য হলুদ আর স্বাদ অনুসারে লবণ। লবণ আর হলুদ দিয়ে soyabean টাকে ভালোভাবে ভেজে নেব। দেখুন soyabean টা সুন্দর ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এরপর কড়াইতে দিয়ে দেবো আরও কিছুটা তেল। সর্ষের তেল ব্যবহার করেছি এখানে আমি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা।
ফোড়নটা একটু নাড়াচাড়া করে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে কুচিয়ে নিয়েছি, মিহি করে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে এবার একটু ভেজে নেব, যতক্ষণ না হালকা গোল্ডেন কালার হয়ে আসছে ততক্ষণ পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা নরম হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। মশলাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ মশলাটা কষিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা ভালো করে এর সাথে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর টমেটোটা একদম গলে মিশে যাচ্ছে। সব কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেব হলুদ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে রঙটা খুব ভালো আসবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অবশ্যই দেবেন, দেখবেন এতে সয়া রাইসের বা soyabean রাইসের রঙটা খুব সুন্দর আসবে। এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, দেখুন পেঁয়াজ টমেটো খুব সুন্দরভাবে গলে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ফেটানো টক দই। এখানে আমি তিন চামচ মতো টক দই দিয়েছি। টক দইটা দিয়ে একভাবে নাড়তে থাকতে হবে, নাহলে টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। টক দইটা দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর soyabean দিয়ে দিলাম। soyabean টা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব মশলার সাথে। এখানে মশলাটাকে যত বেশি ভালোভাবে কষানো যাবে তত এটা টেস্টটা ভালো আসবে। soyabean এর সাথেও আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এভাবে মশলাটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
ভালো করে মশলার সাথে soyabean টা কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজানো চাল। চালটা দিয়ে দিলাম, জলটা আমি ফেলে দিয়েছিলাম। এবার চালটা দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। মশলার সাথে soyabean এর সাথে চালটা ভালোভাবে মিশিয়ে নেব। চালটা দিয়ে একটু দু তিন মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। সব কিছু একসাথে ভালোভাবে মিশে গেলে এর মধ্যে আমি জল অ্যাড করে দেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো এখানে জল। দুশো গ্রাম চাল আমি এখানে নিয়ে নিয়েছিলাম, তাই এখানে আমি সাড়ে চারশো এমএল জল ব্যবহার করেছি। যেহেতু এখানে soyabean আছে, soyabean ও কিছুটা জল টানবে, তাই আমি সাড়ে চারশো এমএল জল এখানে ব্যবহার করেছি। এরপর এটাকে ঢেকে হাই ফ্লেমে জলটা একটু ফুটিয়ে নেব। দেখুন ফুটে গেছে ভালোভাবে। এরপর একটু ভালোভাবে হালকা হাতে নাড়াচাড়া করে দেব। আর এখানে দিয়ে দেব লবণ, এক চামচ লবণ এখানে দিয়ে দেব। আগে আমি কিছুটা লবণ দিয়েছিলাম, এখনও আরও কিছুটা লবণ দিয়ে আমি হালকা হাতে নাড়াচাড়া করে এরপর ঢাকনাটা দিয়ে আমি একদম লো ফ্লেমে রান্নাটাকে হতে দেব। জলটা এখানে অনেকটাই টেনে গেছে। এরপর আমি ঢাকনাটা খুলে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দেব। সব কিছু একটু উল্টে পাল্টে দিলে চালটা একভাবে ভালোভাবে সেদ্ধ হবে। দেখুন চালটা আর একটু সেদ্ধ হবে, আর যেটুকু জল আছে ওটুকু টেনে গেলেই চালটা সেদ্ধ হয়ে যাবে। এই সময় আমি দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি বেরেস্তা। ওপর থেকে বেরেস্তা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো ঘি। এখানে আমি এক চামচ ঘি ব্যবহার করছি। এরপরে একদম সামান্য চিনি এখানে দিয়ে দেবো, যাতে একটু ব্যালেন্স হয়, সব কিছুর সাথে ব্যালেন্সটা যাতে হয়। একদম সামান্য আমি হাফ চামচ মতো চিনি এখানে ব্যবহার করেছি। সব কিছু দিয়ে এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে মিনিট পনেরো মতন হতে দেব, যাতে জলটা যেটুকু আছে ভালোভাবে টেনে চালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
এর ওপর থেকে আমি কিছু কিশমিশও ছড়িয়ে দিলাম। এতে যখন খাবো, খাওয়ার সময় কিশমিশটা মুখে পড়লে বেশ ভালো লাগবে। মিনিট পনেরো পর ঢাকনাটা তুলে দেখে নিলাম, দেখুন সুন্দরভাবে জলটাও টেনে গেছে আর এই সয়াবিন রাইসটাও তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তারপরেই একদম ঝরঝরে সয়াবিন রাইস তৈরি হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর ঝরঝরে তৈরি হয়েছে। এভাবে বানালে এই রাইসটা একদম ঝরঝরে হবে। আর আপনারা যে কোনো সময় এটা লাঞ্চ বা ডিনারে এটা পরিবেশন করতে পারেন। গরম গরম এই সয়াবিন রাইস খেতে কিন্তু ভালো লাগবে। এর সাথে শুধু একটু স্যালাড দিয়ে নিলেই হয়ে যাবে। তাহলে আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।